মহামতি চাণক্য ছিলেন একজন শিক্ষক, দার্শনিক এবং প্রধানমন্ত্রী। তাকে বিশ্বের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ হিসাবে গণ্য করা হয়। তার লেখা নীতিশাস্ত্র গ্রন্থে কার কি করণীয়, কোনটা উচিত বা অনুচিত ইত্যাদি বিষয় তিনি যে উপদেশ দিয়েছেন তা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চাণক্যের এমনই 12টি নীতি, একেবারে ব্যাখ্যা সহকারে। যে কাজ মনে মনে চিন্তা করা হয়েছে তা কথায় প্রকাশ করা উচিত নয়, যেহেতু অন্য সে কাজ জেনে গেলে তার সফল হয় না। অর্থাৎ নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বা কাজ অন্য ব্যক্তি জানতে পারলে সে হয়তো আপনার আগেই করে তা সফলতা অর্জন করতে পারে। তাই এই সমস্ত কথা গোপন রাখাই উচিত। কেউ কারোর বন্ধু নয়, কেউ কারোর শত্রু নয়। ব্যবহারের দ্বারাই বন্ধুত্ব বা শত্রুতা জন্মায়। অর্থাৎ অপরের সাথে যেমন ব্যবহার করা হবে সে সেইভাবেই আপনাকে গ্রহণ করবে। ভালো ব্যবহারে বন্ধু হিসাবে আর খারাপ ব্যবহারে শত্রু হিসাবে গ্রহণ করবে। তাই সর্বদা ভালো ব্যবহার করা উচিত। অবিশ্বাসীকে বিশ্বাস করা উচিত নয়, বন্ধুকেও খুব বেশি বিশ্বাস করা উচিত নয়, কারণ বন্ধু কোনো কারণে রেগে গেলে আপনার সকল দোষ অন্যের কাছে প্রকাশ করে দিতে পারে। অর্থাৎ ভালো বন্ধু সকলেরই কাম্য, কিন্তু বন্ধুকে নিজের দোষ, দুর্বলতা বা গোপন কথা বেশি বলা উচিত নয়। স্ত্রীর মতো বন্ধু নেই, পুত্রের মতো প্রিয় হয় না, বোনের মতো সম্মানীয় হয় না, আর মায়ের মতো গুরু নেই। অর্থাৎ মা, স্ত্রী, পুত্র এবং বোন, সংসারে এই চারজনের চেয়ে বেশি আপন কেউ হয় না। একটি গুণী পুত্র অনেক ভালো 100 মূর্খ পুত্রের চেয়ে। চাঁদ একাই অন্ধকার দূর করে, 1000 তারাও তা পারে না। অর্থাৎ ব্যক্তির গুণই একমাত্র তার মান, সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বাড়িয়ে তোলে, কারণ একটি গুণই তার অনেক দোষ দূর করতে পারে। উপদেশ দিলে মূর্খরা ক্রুদ্ধ হয়, শান্ত হয় না। তেমনি সাপকে দুধ খাওয়ালে তাদের কেবল বিষ বাড়ে। অর্থাৎ উপযুক্ত পাত্র ছাড়া কখনো ভালো উপদেশ দিতে নেই। অত্যন্ত দর্পের ফলে লঙ্কারাজ্য বিনষ্ট হয়েছিল। অত্যন্ত অহংকারে কৌরবকুল ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। অত্যন্ত দানের ফলে বলিরাজ পাতালে বন্দী হয়েছিলেন। অর্থাৎ কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। ভালো বা মন্দ যে কোনো কাজই অতিরিক্ত হলে তা অনিষ্ট করবেই।
বিজ্ঞ ও বুদ্ধিমান ব্যক্তি এক পা এগালেও অন্য পায়ে অবস্থান করেন, পরবর্তী স্থান ভালো করে না দেখে আগের স্থান ত্যাগ করেন না। অর্থাৎ যে কোনো কাজ করার আগে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই এগানো উচিত। গুরু যে শিষ্যকে একটিমাত্র অক্ষরও শেখান, পৃথিবীতে এমন কোনো বস্তু নেই যা দিয়ে শিষ্য সেই ঋণ শোধ করতে পারে। অর্থাৎ সব ঋণ শোধ করা যায়, কিন্তু গুরুর ঋণ কখনো শোধ করা যায় না। খল ব্যক্তি এবং শত্রুদের দুভাবে প্রতিকার করা যায়, জুতো দিয়ে মুখ থেতলে দেওয়া বা দূর থেকেই নিজেকে সরিয়ে নেওয়া। অর্থাৎ দুর্জন ব্যক্তি এবং শত্রু, এই দুয়ের থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। দুর্জন ব্যক্তির সঙ্গে শত্রুতা বা বন্ধুত্ব কোনোটাই করা উচিত নয়। কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আর শীতল হলে হাতে কালি লাগায়। অর্থাৎ দুর্জন বা অসৎ ব্যক্তি অনেকটা কয়লার মতো, সে যে অবস্থাতেই থাকুক না কেন ক্ষতি করবেই। ভোজনের ব্যাপারে বিলম্ব করা উচিত নয়। নারীর প্রতি আসক্ত হয়ে ভুল পথে যাওয়া উচিত নয়। বিদ্যালাভের জন্য বিদ্যার্থীকে গরুড়ের মতো বেগবান হয়ে বহু দূরেও ছোটাছুটি করতে হবে। অর্থাৎ পেট ভরে খাবার না পেলেও দুঃখ রাখা উচিত নয়। নারীর প্রতি আসক্ত হবার আগে ভালো করে ভেবে দেখা উচিত, কিন্তু বিদ্যালাভের জন্য সব কিছু করা যেতে পারে। দুর্বলের বল হলেন রাজা, বালক এবং নারীদের বল হলো কান্না, মূর্খের বল হলো মৌনতা, আর চোরেদের বল হলো মিথ্যে কথা বলা। অর্থাৎ যা করলে কাজ হাসিল হবে সেটা করাই বুদ্ধিমানের কাজ। সাপের বিষ থাকে দাঁতে, মাছির বিষ থাকে মুখে, বিছার বিষ থাকে লেজে, কিন্তু দুর্জনের সর্বাঙ্গে বিষ। অর্থাৎ দুর্জন ব্যক্তি সব রকমভাবে ক্ষতির চেষ্টা করে, তাই এদের এড়িয়ে চলা একান্ত কর্তব্য। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে Subscribe করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।